সত্তর সেনালী আউলিয়া কুলের উজ্জ্বল নক্ষত্র বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই। তাকে তার পিতা জিনালী নগরের একটি মক্তবে বিদ্যা শিক্ষা করার জন্য ভর্তি করাতে নিয়ে গেলেন। কথিত আছে যে যাত্রাপথে একদল ফেরেশতা এসে তাকে বেষ্টন করিয়া রইলেন এবং বেষ্টন করে শিক্ষা কেন্দ্রে নিয়ে গেলেন। আরও বলা হয়ে থাকে যে বড়পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহে যখন মক্তবে নিয়ে যাওয়া হলো, তখন মক্তবে ছাত্র সংখ্যা ছিল অনেক বেশি, বসবার কোনো স্থান ছিল না। তখন হঠাৎ তার সঙ্গী ফেরেশতাগণ গায়েব হতে আওয়াজ দিলেন, তোমরা বিশ্বনিয়ন্তা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দার বসার জন্য জায়গা করে দাও। সত্য এহেন আদর্শ বাণী শুনে শিক্ষক ও ছাত্রবৃন্দ চমকে উঠলেন এবং সাথে সাথে শিক্ষক ছাত্রগণ অভ্যন্ত করার জন্য জায়গা করে দেওয়ার নির্দেশ প্রদান করলেন। মক্তবে ওস্তাদজি তাকে একবারে প্রাথমিক স্তরের আলিফ বাতাসা পাঠ করানো শুরু করতেছেন। তিনি আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করত। আলিফ লাম মিম হতে আরম্ভ করে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের 18 পারার শেষ পর্যন্ত মুখস্থ করে ফেললেন। শুধু মুখস্থই নয়, বরং তাবরির সাথে তামজিদ সহকারে পড়লেন। তার পড়া শুনে ওস্তাদজি অবাক হয়ে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে কার নিকট এত সুন্দরভাবে কোরআন পড়া শিখেছ এবং কিভাবে 18 পারা কোরআন শরীফ তোমার মুখস্থ হলো? ওস্তাদজির কথা শুনে জবাবে সত্তর সেনানী মাহবুবে সুবহানী কুতুবে রাব্বানী হজরতে বারোপীর সাহেব উত্তর করলেন, আমার মাতা কোরআন শরীফের হাফেজ। আমি মাতৃগর্ভে থাকাকালীন সময়ে তিনি প্রত্যাহারে কোরআন তেলাওয়াত করতেন। গর্ভ অবস্থায় মায়ের পেটের মধ্যে থেকে তেলাওয়াত শুনে আমার মুখস্থ হয়ে যায়। এরপর 29শে শ্রাবণ আকাশে মেঘাচ্ছন্ন থাকায় জিলানীবাসী কেউ রমজানের চাঁদ দেখতে পায়নি। সকলে রোজা রাখা না রাখার বিষয় নিয়ে সংশয়ের মধ্যে পড়ে গেলেন। এমত অবস্থায় রাতের শেষ অংশে সুবিয়া সাদিকের পূর্বে তথা 1 রমজান ধমারায় আসতে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই শিশু আব্দুল কাদের জিলানী জন্মের পর সুবিহি সাদিকের পূর্ব পর্যন্ত দুধ ও মধু পান করেন, কিন্তু সুবিহ সাদিকের পর তাকে আর কিছু খাওয়ানো যায়নি।
এই আশ্চর্যজনক খবর ছড়িয়ে পড়লে সকলেই বুঝতে পারল মাহে রমজান শুরু হয়ে গেছে। গায়েবী কিছু আওয়াজ অনুষ্ঠিত হয়। 521 হিজরি 16 শাওয়াল রোজ মঙ্গলবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযুগে বলেন, হে আব্দুল কাদের, তুমি মানুষকে কেন আল্লাহর পথে আহ্বান করছো না? মানুষকে কেন বঞ্চিত করছো? আব্দুল কাদের রহমতুল্লাহি আলাই বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা এর আওলাদ, আমি তো আরবি জানি না। যদি ইরাকের লোকজন তিরস্কার করেন। তাৎক্ষণিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল কাদের, তুমি মুখ খোলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু একটা পড়ে 6 বার মুখে মধ্যে ফুঁক দিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের লালায় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মুখে লালিয়ে দিলেন। অতঃপর বলেন, মানুষকে হিকমত এবং উত্তম আদর্শের মাধ্যমে প্রভুর পথে প্রচালিত করো। এরপর থেকেই হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি এর মাহফিলে এমন তাশরিফ হতো যে প্রত্যেক মাহফিল 2 থেকে 3 জন লোক প্রভুর প্রেমে ইশকের ফানা হয়ে যেত। হিজরতের সত্যবাদিতার তাৎপর্যকালে ইরাকের ভালো পড়াশোনার ব্যবস্থার সুযোগ ছিল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পড়াশোনা ও ব্যবস্থার জন্য মানুষ বাগদাদে আসতেন। পড়াশোনার উদ্দেশ্যে হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই ব্যবসায়ী কাফেলার সাথে বাগদাদ যাওয়ার পথে ডাকাতের কবলে পড়লেন। হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে ডাকাত সর্দার জিজ্ঞাসা করলেন, তোমার সাথে কি আছে? তিনি বললেন, আমার নিকট 40টি স্বর্ণমুদ্রা আছে। ডাকাতের সর্দার আশ্চর্যিত হয়ে পুনরায় জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি তো মিথ্যা কথা বললে, আমার নিকট স্বর্ণমুদ্রা লুকাতে পারতে। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেন, মিথ্যা কথা বলতে আমার মা নিষেধ করেছে। একথা শুনে ডাকাত সর্দার বলেন, মায়ের আদেশে যুবক তুমি এভাবে পালন করছো কেন? নিশ্চয় তুমি আল্লাহর আদেশ আরো যথাক্রমে পালন করো।
আর আমি অন্যান্য ডাকাতরা তো আল্লাহর আদেশই পালন করি না, মায়ের কথা তো অনেক দূরের কথা। এই বলে ডাকাত সর্দার আফসোস করতে থাকেন। বলেন, হে বালক, তুমি সাধারণ কোনো মানুষ নয়। হে বালক, তুমি আমাকে কালেমা পড়াও। ডাকাত সর্দারের সাথে আরও 7 জন আরোহী ডাকাত ছিলেন, তারাও কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবাদতের কঠোর সাধনা। তিনি একধারে 40 বছর পর্যন্ত ইশারের নামাজ ও অজু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন। প্রত্যহারে শেষ রাতের পাঠ করতেন। আল মুহিতুল আলেমের আর রব্বুস শাহিদ আল হাসিব ইবনিল ফায়জেল কারিম এই বিষয়টি তুলে ধরেন। তারা বলেন, অধিকাংশ সময় রোজা কাটিয়েছেন। যখন নফল নামাজ আদায় করতেন সূরা ফাতিহার পর সূরা আর রহমান দিয়ে সূরা কিংবা ইখলাস পড়তেন। তন্দ্রার ভাব আসলে দেখে দেখে কোরআন তেলাওয়াত করতেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বিশ্বব্যাপী ইসলাম প্রচার ও প্রসারের অবিস্মরণীয় ভূমিকা পালন করেছেন। মুসলমানকে ভ্রান্তির বেড়াজাল থেকে মুক্তি করার লক্ষ্যে কোরআন সুন্নাহর ভিত্তিক মানুষকে ইসলামের দাওয়াত দিতে থাকেন। মানুষকে আল্লাহ ও রসুলের মুখ্য করার জন্য বিভিন্ন আলেম বাতলিয়ে দিতেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই যখন দুনিয়া জীবন ত্যাগ করেন, এরপর দেখা গেছে তার বিশেষ কিছু কারণ। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই এর ভক্ত অনুসারীরা তার আমল চরিত্রকে সুন্নত রাখার লক্ষ্যে কাদেরী তাকরিয়া প্রবর্তন করেন। সে সময়কালে থেকেই কাদিয়ারি তাকবীর প্রচলনা আমাদের দেশেও প্রচলিত হয়েছে। বেলায়েতের উচ্চস্বরের গাউসুল আজম সারা জাহালের প্রত্যেক জানামায় 313 জন অলি জমিনে বিদ্যমান থেকে আল্লাহ ও রসুল।